এই তো প্রায় মাঝ রাতে প্রাপ্তি চলে আসছে ফুপির বাসায়। আজকে চাল কুমড়া রান্না করব চিংড়ি মাছ দিয়ে। চাল কুমড়াটা আগে আমি হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নেই, এরপরে হচ্ছে চিংড়িটা অ্যাড করে দিই। চাল কুমড়া চিংড়ি মাছ দিয়ে খেতেই ভালো লাগে, তবে আম্মু মাঝে মাঝে কোনো একটা মাছের মাথা দিয়ে রান্না করে, সেটা খেতেও কিন্তু খারাপ লাগে না। তো চাল কুমড়া রান্না শেষ, আজকে টমেটোর টক রান্না করব আমড়া দিয়ে। ঘরে আমড়া ছিল তো টমেটোও ছিল, আর রুই মাছের মাথা নামিয়ে নিলাম। তো টক রান্নার জন্য এখানে টমেটো কেটে নিয়েছি, পানি সহ বসিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। সাথে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, লবণ, আর দিয়ে দিব সামান্য হচ্ছে মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা পরে অ্যাড করলেও চলে, আমি একবারেই দিয়ে দিলাম। তো টমেটোটা যখন সিদ্ধ হয়ে আসবে তারপরে এটাকে একটু ঘুটে নিতে হবে। ঘুটে নেওয়ার পর এখন হচ্ছে আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথা দিয়েও টক রান্না করা যায় বা যে কোনো মাছ দিয়েও টকটা রান্না করা যায়। মাছের মাথাটা কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর এখন হচ্ছে আমি কেটে রাখা আমড়াগুলো অ্যাড করে দিব। টক যে কোনো টক ফল দিয়ে রান্না করা যায়, বিলম্ব দিয়ে রান্না করা যায়, আমড়া দিয়ে রান্না করা যায়, আম দিয়ে রান্না করা যায়, জলপাই, চালতা, যে কোনো টক ফল দিয়েই রান্না করা যায়। রান্নার প্রসেস একই, শুধু টক ফলের জায়গায় শুধু ফলটা চেঞ্জ হয়, মাছের জায়গায় মাছটা চেঞ্জ হয়। তো নামানোর আগে দিয়ে হচ্ছে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই তো প্রাপ্তি ফুপির বাসায় চলে আসছে। ফ্রাইডেতে ওদের সবার আসার কথা ছিল, তো প্রাপ্তি তো দিনের অর্ধেক বেলা ঘুমিয়েই কাটায়। তো বৃহস্পতিবার রাত থেকেই প্রিয় চিল্লাচ্ছিল, নানু চলে আসো চলে আসো, রাতের বেলায় চলে আসো। তো এই চলে আসো চলে আসো চিল্লানিতে আম্মু রাত বারোটা বাজে বাসা থেকে রওনা দিচ্ছে, একটা এসে পৌঁছেছে। আর কুটুস বুড়ি তো সারা রাত সজাগই থাকে, ভোরবেলা ঘুমায়। তো সারা রাত আমরা আড্ডা দিয়েছি, গল্প করেছি, আর এরা দুই ভাই বোন মিলে খেলা করেছে। প্রাপ্তি ফুপির বাসায় আসতে যতটা খুশি হয়, ফুপির বাসা থেকে চলে যাওয়ার সময় অতটাই কষ্ট পায়। ওকে টেনে হ্যাঁচড়ায়ও এখন নিয়ে যাওয়া যায় না, খুবই মন খারাপ করে। আসার সময় গাড়িতে একটু ঘুমিয়ে গিয়েছিল, তো এখন এসে তো আরও চাঙ্গা হয়ে গেছে, এখন আর ঘুমাবে না। তিনটা চারটা পর্যন্ত নিজেও সজাগ থাকে, বাসার সবাইকে সজাগ রাখে। আর সেদিন তো মনে হয় আমরা পাঁচটার পরে ঘুমিয়েছি। যত দুষ্টুমি আছে সব করবে। প্রিয়র ছোট একটা ক্যারাম বোর্ড আছে, ওইটার মধ্যে কার্টুনের ছবি আছে, ওইটা নামিয়ে দিলাম। তো ওইটার দিকে প্রথমে তাকিয়ে দেখলো এটা কি, এরপরে সে বুঝতেছে না যে এটার সাথে কি করবে। একটু পরে এসে এইগুলাকে বকা দিচ্ছে, ধমক দিচ্ছে। মানে ও সারাক্ষণ তো টিভিতে কার্টুন দেখে অভ্যস্ত, তো এরকম বোর্ডের মধ্যে কার্টুন দেখে অভ্যস্ত না। তো বোর্ডের মধ্যে কার্টুন দেখে ওর কাছে একটু ডিফারেন্ট মনে হলো। এরপর এদের সাথে কথা বলা শুরু করে দিয়েছে। কি কি বলতেছে কে জানে, কতক্ষণ ধরে ওদের সাথে কথা বললো। এরপরে আবার খেলা শুরু করে দিয়েছে। তো আমি ভাবছিলাম যে ওরা যেহেতু এসেছে, পরদিন আমরা কোথাও থেকে আশপাশ থেকে একটু ঘুরে আসবো, দেখি কোথাও যাওয়া যায় কিনা। আব্বুর শরীরটা আগে চেয়ে একটু ভালো, তো আব্বুর শরীরটা যেহেতু একটু ভালো, তো আব্বুকে নিয়ে একটুখানি ঘুরে আসবো। আর প্রাপ্তি তো বাইরে ঘোরার নাম শুনলেই হয়েছে, সারাদিন ঘোরাঘুরি অনেক পছন্দ।